অবসরে যাওয়ার পর আরও এক শীর্ষ পুলিশ কর্মকর্তার প্রশ্নবিদ্ধ সম্পদের তথ্য সামনে এসেছে। ডিএমপির সাবেক প্রধান আসাদুজ্জামান মিয়া সম্পদ গড়েছেন রাজধানীর বেশিরভাগ নামি দামি এলাকায়।
মিয়া সাহেব, জনাব আসাদুজ্জামান মিয়া, পুলিশের বড় কর্তা, নিজে একটু সৌভাগ্যবান ভাবতেই পারেন, কারণ হচ্ছে তার সম্পদ নিয়ে একটা রিপোর্ট মানব জমিনে পাবলিশড হয়েছে। বাংলাদেশের এই যে রাষ্ট্র কাঠামোটা পুরো দুর্নীতির উপরে প্রতিষ্ঠিত, এবং এইরকম একটা সরকার, একটা মাফিয়া স্বৈরাচারী সরকার, সে আসলে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে, দুর্নীতি করার ব্ল্যাঙ্ক চেক না দিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। বিরোধীদেরকে ঠেঙাও, মারো, খুন করো, গুম করো, মামলা দাও, পেটাও, টর্চার করো, ওদের জনসমাবেশ ভেঙে দাও, শেষ করে দাও, তারপর তুমি যা ইচ্ছা তাই করো, টাকা কামাও, আর জাস্ট আমার ক্ষমতার প্রতি কোনো রকম চ্যালেঞ্জ তৈরি হয় এরকম কিছু করো না। This is the red line.
বিএনপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির রিপোর্ট গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কেউ কেউ বলেন যে তা তিনিও নাকি বেনজিরের তুলনায় কোনো অংশে কম না। যাই হোক, সেই কথাটা আমরা বলতে পারি সাধারণভাবে, কিন্তু দুর্নীতি দমন কমিশন হচ্ছে আসল, যারা সত্যিকার অর্থে তদন্ত করে কতটুক দুর্নীতি আর কতটুকু দুর্নীতি না সেটা তারাই বলবে। কিন্তু ওবায়দুল কাদের কি বলছেন, অবাক হলাম ওনার বক্তব্য দেখে। তিনি বলছেন আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তেমন অভিযোগ আসেনি, তবে দুর্নীতি হলে তদন্ত হবে। কি হলো?
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের রাজধানীতে একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি ও জমির তথ্য পাওয়া গেছে। গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা গেছে, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুইটি ফ্ল্যাট এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে সাতষট্টি শতক জমি রয়েছে। এ তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। এই সকল বিষয়টি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কি বলছে আমরা বিস্তারিত ভিডিওতে দেখব। এবং সাবেক ডিএমপি আসাদুজ্জামান মিয়ার প্রসঙ্গে দুদক কথা বলেছে। দুদকের আইনজীবী বলছে এই বিষয়টি নিয়ে তদন্ত করে দেখবে আসলে সাবেক এই কমিশনারের সম্পদ বৈধ নাকি অবৈধ। চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
অবসরে যাওয়ার পর আরও এক শীর্ষ পুলিশ কর্মকর্তার প্রশ্নবিদ্ধ সম্পদের তথ্য সামনে এসেছে। ডিএমপির সাবেক প্রধান আসাদুজ্জামান মিয়া সম্পদ গড়েছেন রাজধানীর বেশিরভাগ নামি দামি এলাকায়। এর নথিপত্র পেয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর।
আসাদুজ্জামান মিয়া কিভাবে এত সম্পদ গড়লেন দুদক সেটি অনুসন্ধান শুরু করলেও তা বেশিদূর আগায়নি।
এক শীর্ষ কর্মকর্তার কীর্তি কুকীর্তির গোমর ফাঁস হওয়ার মাঝেই পুলিশের আরেক শীর্ষকর্তার নামেও অভিযোগের পাহাড়।
বলা হচ্ছে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার কথা।
ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। দর্শক, এই কথাটি বলার একটা কারণ আছে। কারণ হচ্ছে সম্প্রতি ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির রিপোর্ট গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির ব্যাপারে কেউ কেউ বলেন যে তা তিনিও নাকি বেনজিরের তুলনায় কোনো অংশে কম না। যাই হোক, সেই কথাটা আমরা বলতে পারি সাধারণভাবে, কিন্তু দুর্নীতি দমন কমিশন হচ্ছে আসল, যারা সত্যিকার অর্থে তদন্ত করে কতটুক দুর্নীতি আর কতটুকু দুর্নীতি না সেটা তারাই বলবে। কিন্তু ওবায়দুল কাদের কি বলছেন, অবাক হলাম ওনার বক্তব্য দেখে। তিনি বলছেন আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তেমন অভিযোগ আসেনি, তবে দুর্নীতি হলে তদন্ত হবে। কি হলো, তেমন অভিযোগ আসেনি? আমি তো যখন কি পড়া শুরু করলাম যে এই দুর্নীতির চিত্রগুলো মানব জমিন এবং প্রথম আলোতে, আমি তো শেষ করতে পারছিলাম না। শুধু একটা কথা চিন্তা করেন, আসাদুজ্জামান মিয়া কি ব্যবসায়ী? আসাদুজ্জামান মিয়া কি বেসরকারি কোনো মানে চাকরিজীবী বা অন্য কোনো পেশায় আছেন যে পেশায় মানে লক্ষ লক্ষ টাকা বেতন পেতে পারেন বা লক্ষ লক্ষ টাকা কোনো পুঁজি খাটিয়ে তিনি উপার্জন করতে পারেন? তা তো না। তিনি একজন সরকারি চাকরিজীবী, গায়ে পুলিশের পোশাক। তো গায়ে পুলিশের পোশাক হলেই তার যদি একটা বাড়ি দুইটা বাড়ি, তারপরে যদি অন্য অন্য জিনিসপত্র বের হয়, তখনই তো মানে ডাল মে কুছ কালা হয়। এই প্রশ্নটা আসা স্বাভাবিক না, আসছে তো। তো এবং ওনারা যে সমস্ত পদ পদবিতে চাকরি করেছেন, এটা টপ পোস্ট, এগুলি গুরুত্বপূর্ণ পোস্ট। এই পোস্টের থেকে যদি না তিনি তার নামে তো মাত্র দুইটা, কিন্তু স্ত্রীর নামে পাঁচটা, ছেলেদের নামে মেয়েদের নামে, এটাই তো বেনজির সাহেবের তো তাই হয়েছে। তিনি তো বলছেন যে না, আমার নামে আমার কিছুই নেই, যা আছে আমার হলো স্ত্রী, আমার স্ত্রী বড় ব্যবসায়ী, আমরা জানলাম না এত শত শত কোটি টাকার একজন মালিক তার স্ত্রী, অথচ আমরা জানলাম না। এখন তিনি বলছেন যে তিনি নাকি মালিক, তিনি কিছুই জানেন না। তার স্ত্রী ছেলে মেয়েদের কি ব্যবসা করার সাংবিধানিক অধিকার নেই? হ্যাঁ আছে, কিন্তু সেটা তো সব যত দুর্নীতিবাজ কর্মকর্তা ধরা পড়ে দেখা যায় যে সব শ্বশুর বাড়ির সূত্রে বড় লোক। কি ব্যাপার, ওই চাচা শ্বশুর, মামা শ্বশুর, অমুক শ্বশুর, তমুক শ্বশুর, এত শ্বশুর বের হয় তখন যে তখন মনে হয় যেন ইনি একদম ধোয়া তুলসী পাতা, একেবারে খুবসুরত একজন মানুষ।
বিষয়টা তো তা না। তো যাই হোক, এখন যেহেতু আসাদুজ্জামান মিয়ার বিষয়টি এসছে এবং দুর্নীতি দমন কমিশনের যে আইনজীবী তিনি বলছেন যে ঈদের পর তার অনুসন্ধানের ব্যাপারে সিদ্ধান্ত হবে, এই পর্যায়ে কথা না বলে বলা যেতে পারে যদি কোনো সাংবাদিক প্রশ্ন করে যে আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তো অভিযোগ আসছে, তিনি বলতে পারেন যে আমিও পড়েছি, তো বিষয়টি দুর্নীতি দমন কমিশনের বিষয়, তারা বিষয়টা দেখবে, তারা যাতে স্বাধীনভাবে দেখে সেই ব্যাপারে সরকারের নির্দেশনা আছে, শেষ সেখানেই। কিন্তু আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তেমন অভিযোগ আসেনি। যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এভাবে বলে ফেলেন তখন তো যারা তদন্ত নেবেন তখন তো তারা তো একটু ভয় পাবেন, বাবা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই কথা বলছেন, তিনি মনে করেন না যে তেমন কোনো অভিযোগ নেই, তাহলে এটা মনে হয় একটু ডালমে কুচ কালা হয়, আমরা একটু ধীরে সুস্থে দেখি, বেশি আগ বাড়ায় দেখানোর দরকার নেই, তাহলে স্লো হয়ে যায়। তো মন্ত্রীর কাজ হবে যে একেবারে এমন যে তার একটা মুখ দিয়ে, শব্দ দিয়ে, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে যাতে এমন একটা অবস্থা তৈরি করবে যারা দুর্নীতি প্রবণ বা দুর্নীতিগ্রস্ত তারা যাতে তটস্থ থাকে। তো উনি যদি নমনম করেন তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাহলে এদের বিরুদ্ধে কি তদন্ত হবে? আমি এই প্রসঙ্গেই বলছি, এই জন্যই বললাম যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, এরকম একটা বিষয় কিন্তু এখানে চলে আসলো।
মিয়া সাহেব, জনাব আসাদুজ্জামান মিয়া, পুলিশের বড় কর্তা, নিজে একটু সৌভাগ্যবান ভাবতেই পারেন, কারণ হচ্ছে তার সম্পদ নিয়ে একটা রিপোর্ট মানব জমিনে পাবলিশড হয়েছে। তার যিনি বস ছিলেন সেটা হচ্ছে জনাব বেনজির, তার সম্পদ নিয়ে যেই লেভেলের কথাবার্তা আমাদের সামনে এসছে, তারপর আমাদের আসলে এই মিয়া সাহেবদের তো তার সাম পার্সেন্টেজ থাকবেই <clears throat> অন্তত দেশে। আমরা বারবার বলছি যে সম্পদ আমরা দেশে দেখছি, it's a percentage, it's tip of the iceberg. মূল আইসবার্গটা অনেক বড় এবং সেটা বিদেশে আছে, তো এটা আমরা জানি। তারপরও আমার মনে হয় একটা কথা বলে রাখা দরকার, মানে বাংলাদেশে পুলিশ বাহিনীতে আমি বহুবার একটা কথা বলেছি, অনেকেই দুর্নীতি, বাংলাদেশের এই যে রাষ্ট্র কাঠামোটা পুরো দুর্নীতির উপরে প্রতিষ্ঠিত, এবং এই রকম একটা সরকার, একটা মাফিয়া স্বৈরাচারী সরকার, সে আসলে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে, দুর্নীতি করার ব্ল্যাঙ্ক চেক না দিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। I repeat, আমি অনেকবার বলছি, it's the it's the trade off. তুমি আমার ডার্টি ওয়ার্কগুলো করো, বিরোধীদেরকে ঠেঙাও, মারো, খুন করো, গুম করো, মামলা দাও, পেটাও, টর্চার করো, ওদের জনসমাবেশ ভেঙে দাও, শেষ করে দাও, তারপর তুমি যা ইচ্ছা তাই করো, টাকা কামাও, আর জাস্ট আমার ক্ষমতার প্রতি কোনো রকম চ্যালেঞ্জ তৈরি হয় এরকম কিছু করো না, this is the red line, এই ট্রেড অফ। সো এটা থাকবে, আমরা বুঝতে পারি। কিন্তু ওই যে বললাম, পুলিশের এই যে টাকা কামানো, এর সাথে মানুষের ভয়ঙ্কর সব দীর্ঘশ্বাস, মানুষের উপরে অন্যায়, অবিচার, টর্চার ভীষণভাবে জড়িত। অন্যান্য সেক্টরে প্রচুর করাপশন আছে। প্রশাসন কি করাপশন করে না? নিশ্চয়ই করে, বিভিন্ন পথে করে। আমাদের সরকারি যত প্রতিষ্ঠান আছে, এনবিআর, কাস্টমস, এই সেই, যেখানে যাই সব জায়গায় দুর্নীতি রাখা। ভূমি অফিস, কিছুদিন আগে অনুমান করতে পারি একজন ক্যাডার অফিসার তার চাকরি ছেড়ে ভূমি অফিসের সাব রেজিস্ট্রার হয়েছেন। কেন হতে চান আমরা এইটুকু বুঝি। প্রমোশন টমোশনকে যুক্তি হিসাবে দেখানো হয়, আসল যুক্তিটাকে আমরা খুব ভালো মতো বুঝতে পারি। যাই হোক, কিন্তু পুলিশের করাপশন ভয়ঙ্কর ব্যাপার, কারণ ওর সাথে মানুষের জীবনে নাভিশ্বাস ওঠার প্রশ্ন আছে। জনাব আসাদুজ্জামান মিয়ার কি কি আছে আমি আগেও একদিন দেখেছি, জনাব আজিজের সম্পদ নিয়ে মানব জমিন একটা ডিটেল রিপোর্ট করেছিল। পড়তে পড়তে আমরা ক্লান্ত হয়ে যাই, এত এত একটার পর একটা আসতে থাকে। এখানে যা যা আছে কয়েকটা একটু পড়ি। পূর্বাচল নিউ টাউনের এক নম্বর রোডের চারশো ছয় বি রোড, এখানে দশ কাঠা জমি আছে আসাদুজ্জামানের নামে। পূর্বাচলের চার সেক্টর চার রোড একশো আটের তিপ্পান্ন নম্বর প্লটটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে ছিল, পাঁচ কাঠার প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে। আফতাবনগর তিন নম্বর সেক্টরের এইচ ব্লকের আট নম্বর রোড দিয়ে প্রবেশ করে স্থানীয় মসজিদের সামনে বাউন্ডারি দেয়া ছত্রিশ নম্বর প্লটে একুশ কাঠা জমি রয়েছে, এটাও আসাদুজ্জামান মিয়ার। এটা আট নম্বর রোডের সবচেয়ে বড় প্লট, সর্বোচ্চ পাঁচ কাঠা বা সামান্য বেশি থাকে, কিন্তু ওনার একুশ কাঠা আছে এখানে। বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন এক এ একশো ছেষট্টি এবং একশো সাতষট্টি নম্বরে দশ কাঠার উপরে ছয় তলা বিশিষ্ট আলিশান বাড়ি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। স্কুলের কেয়ারটেকার জানান যে এটা ভাড়া দেয়া হয়, যা স্কুল হিসাবে ব্যবহার করা হচ্ছে, বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। নিকুঞ্জ একে একের আটে রোডের ছয় নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে, এটার মূল্য দশ কোটি টাকার মতো। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় পঞ্চান্ন এক বহুতল ভবনে খোঁজ নিয়ে জানা যায় তিন নম্বর ভবনে তিন হাজার আটশো থেকে চার হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়েশা সিদ্দিকার নামে। বাড়ির এক নিরাপত্তা প্রয়োজন আয়েশা সিদ্দিকা এই বাসায় নেই, ফ্ল্যাটটি তার নামে রয়েছে। ইস্কাটন গার্ডেন তেরো এ প্রিয়নীর আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। ধানমন্ডির বারো এ সড়কের উনসত্তর নম্বর বাড়ির বি দুই পাঁচ ভবনে যোগাযোগ করে জানা এক কাঠা জমিসহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটি ফ্ল্যাট রয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা পুরো প্রতিবেদনটি দেখে বুঝতে পারলেন যে সাবেক এই ডিএমপি কমিশনারের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, দুর্নীতির অভিযোগ, এটা কিন্তু তদন্ত করবে দুদক। এবং তার আগে কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছে যে তেমন কোনো অভিযোগ আসেনি আসাদুজ্জামান মিয়া বিরুদ্ধে এবং সাবেক এই ডিএমপি কমিশনারের বিরুদ্ধে এই খবরটি যখন প্রকাশিত হয় তারপরেই কিন্তু সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া দেশ ছেড়েছেন সপরিবার সহ, এবং এত সম্পদ কিভাবে গড়েছে এটা কিন্তু খতিয়ে দেখবে দুদক। তো আপনাদের কি মন্তব্য, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।